নমস্কার, আজ এগারোই মে শনিবার। আজকের সকালের প্রতিবেদনে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। মহিলাদের জন্য এসেছে দারুণ সুখবর। অরুণোদয়ে যে সকল মহিলারা পাচ্ছেন না তাদের জন্য এসেছে বিরাট সুখবর। অসমের মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যে সকল মহিলারা অরুণোদয় পাচ্ছেন না ওনারা পনেরো আগস্টের মধ্যেই অরুণোদয় পাবেন। যদি রেশন কার্ড থাকে তাহলে অরুণোদয় প্রকল্পের অধীনে টাকা দেওয়া হবে সেই সব মহিলাদের। যাদের রেশন কার্ড আছে অরুণোদয় পাচ্ছেন না, ওনাদেরকে অরুণোদয় দেওয়ার ব্যবস্থা করা হবে পনেরো আগস্টের মধ্যেই। সেই সঙ্গে লাখপতি দিদির জন্য এসেছে দারুণ সুখবর। পনেরো আগস্ট দু হাজার চব্বিশের মধ্যেই তাদের প্রথম কিস্তির দশ হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার সম্ভাবনা বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে আপনাদের রেশন কার্ড যদি না থাকে তাহলে খুব শীঘ্রই আবেদন করার কথাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।